আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। তো ভিডিও স্ক্রিনে যে কালেকশনটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা রেডিমেড ফোর পিসের সেটের কালেকশন। ফেব্রিক্সটা থাকবে জর্জেট ফেব্রিক্সের উপরে, সম্পূর্ণ হচ্ছে এটা দিল্লি বুটিক্সের কিন্তু একটা রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, সুতার কাজ করা, জরি সুতোর কাজ করা। ড্রেসটা এত সুন্দর, এই ড্রেসের নিচের বর্ডার লাইনটা আরও বেশি ইউনিক থাকছে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখাই দিই। চার চারটা কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। এই ধরনের ড্রেসগুলো স্থানকাল পাত্র ভেদে যেখান থেকে আপনি কিনেন না কেন তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবেই লাগবে, কিন্তু সেই ড্রেসগুলো কিন্তু আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, আর এখন এই ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে রাখেন যাতে আপনাদের চোখের সামনে থেকে আজকে ভিডিওটা না হারিয়ে যায়। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং নিচের বর্ডার লাইনটা যেটা আছে আমরা কি কি কাজ পাচ্ছি দেখি। এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু এই সুতার কম্বিনেশনের কাজটা কিন্তু আছে এবং নেকটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আছে এবং স্লিভসটা সিম্পলের মধ্যে বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং সাইজও থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। যেহেতু লাক্সারি ফেব্রিক্স, ভিতরে কিন্তু আপনার ইনার অ্যাড করা পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে প্যান্ট, ফ্রি সাইজের মধ্যে আমরা তৈরি করা প্যান্ট পেয়ে যাব। আর ওড়না যেটা আছে ওড়নাটাও কিন্তু জর্জেট শিফনের মধ্যে পাবো, বিশাল বড় মাপের ওড়না থাকবে। এই ড্রেসগুলো একেবারেই নতুন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখার সাথে সাথে আজকে ভিডিওটা যদি ভালো লেগে যায় প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা করে। দুই হাজার টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু এক একটার চেয়ে এক একটা অনেক বেশি দারুণ থাকবে। ওয়াও, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা আজকে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা বিশাল বড় মাপের ওড়না থাকবে। দেখুন কত সুন্দর ওড়নাটা, চমৎকার থাকছে। সম্পূর্ণ কিন্তু কাজ করে দেওয়া আছে ওড়নাটার মধ্যে, একেবারে নিউ ডিজাইন। যারা একটু ক্লাসি ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। এবং এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। দেখুন কত সুন্দর, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন। এই ড্রেসটার যে ডিজাইনটা আছে মানে দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে, আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে সম্পূর্ণ হচ্ছে তৈরি করা, একেবারে নিবেন আর পরবেন ড্রেসটা। সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কালেকশন। থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ রয়েছে। অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে এবং ওড়নাগুলো প্রত্যেকটাই কিন্তু বিশাল ওড়না থাকবে। আর এগুলো স্টিক কিন্তু লিমিটেড আছে আমাদের কাছে, অল্প সংখ্যক কালেকশন আছে। তো যারা দ্রুত অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিতে পারবো, অন্যথায় দেরি করে অর্ডার করলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা মিস করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু আমরা দিতে পারবো না। এটা হচ্ছে আকাশি কালারটা, এই হচ্ছে আকাশি কালারটা থাকছে। এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ভিউয়ার্সরা আপনারা নিতে পারবেন। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা বিশাল থাকবে, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।